রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। অনর্পিত চরিং চিরাগ করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল রসং স্বভক্তি শ্রিয়ম হরিপুরত সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপৃত সদা হৃদয় কন্দরে স্ফুরিত বা শচীনন্দন পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তয় অবতার ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকং। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভকতি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। মুখং করতি বাচলং পঙ্গুর্লঙ্ঘায়তে গিরিম যদ্কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে ব্রজে করিলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। এই ছয় গোসাই যার মুই তার দাস, জনমে জনমে মোর এই অভিলাষ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরে হরে। জয় নিতাই। শ্রী চৈতন্য মহাপ্রভুর অশেষ বিশেষ কৃপায় আজকের হরিকথা মধ্যলীলা একাদশ পরিচ্ছেদ। শ্রী জগন্নাথ দেবের মন্দিরে ভক্তগণের সঙ্গে নানা ভাবরূপ অলঙ্কারে ভূষিত শ্রী গৌরচন্দ্র তাণ্ডব নৃত্য করিতে করিতে আপন মাধুর্যে বিশ্ববাসীকে প্রেমবন্যায় নিমগ্ন করেছিলেন। সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে আমি বারংবার প্রণাম করি। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। আর দিন সার্বভৌম কহে প্রভুস্থানে, অভয় দাও দেহ তবে করি নিবেদনে। প্রভু কহে কহ তুমি কিছু নাহি ভয়, যোগ্য হইলে করিব অযোগ্য হইলে নয়। জয় নিতাই।
এই যে এখন এই পাঠগুলো রেকর্ডিং হচ্ছে, আপনারা কথা বললে না ওর ভেতরে শোনা যায়। আমি যখন বাড়িতে শুনি ওই কথাগুলো শোনা যায় যে পাশ থেকে কেউ কথা বলছে, উলু দিলেও শোনা যায়, কথা বললেও শোনা যায়। এই জন্য কথা কেউ বলবেন না, ওগুলো রেকর্ডিং হয়ে যায়। আজ গৌরাঙ্গ মহাপ্রভুর অশেষ বিশেষ কৃপায় একাদশ পরিচ্ছেদ মধ্যলীলা সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহাপ্রভুর কথোপকথন। এই সার্বভৌম ভট্টাচার্য ছিলেন একজন খুব বড় পণ্ডিত। সার্বভৌমত্বতা তার উপাধি ছিল, আসলে তার নাম ছিল বাসুদেব ভট্টাচার্য। এই বাসুদেব ভট্টাচার্য সার্বভৌম উপাধি লাভ করেছিলেন। ইনি প্রথমে ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না, ঈশ্বরকে বিশ্বাস করতেন কিন্তু ভক্তিবাদে বিশ্বাসী ছিলেন না। যে ভক্তিতেই ভগবানকে পাওয়া যায় এটাতে উনি খুব একটা বিশ্বাস করতেন না। যুক্তি দিয়ে সবকিছুকে বিচার করতেন, ন্যায়শাস্ত্রের পণ্ডিত, এই জন্য তিনি সব যুক্তি দিয়ে বিচার করতেন। যখন চৈতন্য মহাপ্রভুর কাছে উনি ভক্তিবাদী আন্দোলনে ভক্তির কাছে পরাজিত স্বীকার করলেন, তারপর থেকে উনি হরিনামে মন দিলেন এবং হরিনাম নিজেও করতেন, অন্যকে উপদেশও করতেন। মহাপ্রভু কৃপা করে তাকে নিজ স্বরূপ দেখিয়েছিল। আজকের আলোচনার বিষয় হরিদাস ঠাকুর কেমন করে কিভাবে প্রভুর সঙ্গে পুরীতে মিলিত হয়েছিলেন। এই হরিদাস ঠাকুর ছিলেন মহাপ্রভুর একান্ত অনুগত ভক্ত। ভক্ত অনেকেই হয়, হরিদাস একজন নয়, আরেকজন হরিদাস ছিল, কিন্তু তার কাহিনী বা কথা চৈতন্য চরিতামৃতে খুব একটা পাওয়া যায় না। এই যে হরিদাস ঠাকুর, এনার কথা বহু জায়গাতেই আছে। যেরকম মধ্যলীলার একাদশ পরিচ্ছেদ বলছে, আবার অন্তলীলায় গিয়ে ওনার নির্যান একাদশ পরিচ্ছেদ বলছে। এই হরিদাস ঠাকুর স্বয়ং ব্রহ্মার অবতার। ব্রহ্মা দ্বাপর যুগে একটি ঘটনা ঘটিয়েছিল, যার ফলস্বরূপ কলিতে ওনার জগন হরিদাস হয়ে আগমন। কি করেছিল ব্রহ্মা? নিজে পরীক্ষা করে দেখতে চেয়েছিল যে এই যে বৃন্দাবনে খেলা করছে বালক কৃষ্ণ, ইনি কি সেই অনাদিরাদি গোবিন্দ, যিনি আমার জন্মদাতা, জগৎ সৃষ্টিকর্তা, ইনি কি সেই, নাকি ইনি খানিক অংশ অবতার, নাকি অনাদিরাদি অবতার? ওনাকে ঠিক বুঝতে পারলেন না। সেই জন্য ব্রহ্মা পরীক্ষা করেছিলেন কৃষ্ণ।
রাজহংসের পিঠে চড়ে কৃষ্ণ দর্শনে আসলেন। ব্রহ্মার কাছে একটা হিসাব আছে, ভগবান এই পৃথিবীতে কখন আসে। ভগবান তো সব সময় আসে না। ব্রহ্মার হিসাব কি বলছে? ব্রহ্মার একদিনে জগৎপ্রভু কৃষ্ণ তেহ একবার এই জগতে হইয়া করেন প্রকট বিহার। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, চারি যুগকে একত্রে এক দিব্য যুগ মানি। 71 দিব্য যুগে হয় যখন এক মন্বন্তর, এমন 14 মন্বন্তর ব্রহ্মার এক দিবস ভিতর। বৈবস্বত নামে সপ্ত মন্বন্তর। এখন কত মন্বন্তর চলছে? সপ্ত মন্বন্তর। নাম কি? বৈবস্বত মনু। 27 চতুর্যুগ তাহার ভেতরে অন্তর। আর অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ব্রজের সহিত কৃষ্ণের হয় পরকাশে, মানে প্রকাশে। হিসাব আছে, মনে রাখা খুব কঠিন, হিসাব মেলানো কঠিন। ব্রজের সহিত কৃষ্ণের হয় পরকাশে। এই যে বৃন্দাবনটা দেখছো, এই বৃন্দাবনটা কৃষ্ণ যখন আসে, কৃষ্ণ আসার আগেই প্রস্ফুটিত বা প্রকাশিত হয়। ব্রজের সহিত কৃষ্ণের হয় পরকাশে। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মাতা পিতা কান্তাগণ লইয়া ব্রজে ক্রীড়া করে কৃষ্ণ প্রেমাবিষ্ট হইয়া। যথেষ্ট বিহার করে যখন করে অন্তর্ধান, অন্তর্ধান করে চিত্তে করে অনুমান, চিরকাল নাহি করিলাম প্রেম ভক্তি দান। ভক্তি বিনা জগতের নাহিক অবস্থান, সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তিতে ব্রজভাব দিতে আমার নারী শক্তি। বিধি মার্গেতে সবে ভজন করিয়া বৈকুণ্ঠে যাইবে চতুর্বিধ মুক্তি পাইয়া। চতুর্বিধ পঞ্চবিধ মুক্তি লাভ করা যাবে কৃষ্ণ ভজন করলেই, কিন্তু কৃষ্ণকে ব্রজভাবে ভালো যদি বাসতে পারো, তাহলে তখন সেই ভক্ত আর এই ভক্তি মুক্তি, ভক্তি আর মুক্তি, ভুক্তি কিন্তু ভক্তি নয়, ভক্তি মানে ভোগ, ভোগ বাসনা। আমার অমুক হোক তমুক হোক, এই যে ভোগ বাসনা, ভক্তি মুক্তি দিয়া কৃষ্ণ যদি ছোটে ভক্তের ভক্তি মুক্তি দিয়া, কভু প্রেম ভক্তি না দেন কৃষ্ণ রাখেন লুকাইয়া। হিসাব কি পাওয়া গেল? তাহলে ব্রহ্মার একদিনে পৃথিবীতে এত কাল কেটে যায়, সেই একদিনে কৃষ্ণ অবতার মাত্র একবারই হয়। এই হচ্ছে হিসাব। ব্রহ্মা চিন্তা করলো, তাহলে তো এবার কৃষ্ণ অনাদির আদি গোবিন্দ তিনি জগতে প্রকট হয়েছে লীলা করতে, তা বৃন্দাবন আর কৃষ্ণ দর্শন করে আসে।
ব্রহ্মা রাজহংসের পিঠে চড়ে ভগবান দর্শনের ইচ্ছায় বৃন্দাবনে আসলেন। কিন্তু বৃন্দাবনে এসে ব্রহ্মা অবাক হয়ে গেলেন, এই অনাদির আদি কি করে হয়? কারণ এই একটা বাচ্চা ছেলে, নবদুর্বা দলসা, বাচ্চা একটা ছেলে, এই কি সেই অনাদির আদি গোবিন্দ? আচ্ছা বাচ্চা না হয় উনি, আমি বুঝলাম, কিন্তু ইনি এমন লীলা কেন করছে? গরু চড়াবে কেন কৃষ্ণ? কই ওখানে তো কৃষ্ণ গরু চড়ায় না, গরু চড়ায়? সেই বৃন্দাবনে কৃষ্ণ গরু চড়ায় না। যেখানে কৃষ্ণের নাই গোচরণ খেলা, যেখানে রাধার নাই বিরহের জ্বালা, সেইটা হচ্ছে প্রকৃত বৃন্দাবন। আর এই যে বৃন্দাবন দেখছো, এটা বৃন্দাবনের প্রতিচ্ছবি। রাধারানী বলেছিল, আমি দ্বাপর যুগে তোমার সঙ্গে অবতীর্ণ হব না গোবিন্দ। কেন হবে না? আমি কি একা যাব? বলছে না, আমি যাব না। কেন যাবে না রাধে? বলছে দেখো এখানে কত সুন্দর বৃন্দাবন আছে, এখানে কত সুন্দর যমুনা পরিবৃত হয়ে আছে, ওখানে বৃন্দাবন, ওখানে গোবর্ধন নেই, যমুনা নেই, আমি ওখানে গিয়ে কি করব? যত্র গোবর্ধন নাস্তি, যেখানে গোবর্ধন নেই, যত্র ন কালিন্দি, কালিন্দি মানে যমুনা, যেখানে যমুনা নেই, তত্র মন সুখাম, সেখানে আমার মনকে সুখ দিতে তুমি পারবে না। তত্র ন মন সুখম, আমার মন সুখ পাবে না গোবিন্দ। ও এই ব্যাপার, আমি তোমার জন্য গোবর্ধন যমুনা সব কিছু নিয়ে প্রকট হব। নরোত্তম ঠাকুর বলছে না, বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি নাম রতন মন্দির মনোহর, আবৃত কালিন্দী নীরে রাজহংস কেলি করে তাহে শোভিত কনক উৎপল, তারই মধ্যে হেমপীঠ অষ্টদলেতে বেষ্টিত, অষ্টদলে প্রধান অষ্টনায়িকা, তারই মধ্যে রত্নাসনে বসিয়াছেন দুহুজনে শ্যামসনে সুন্দরী রাধিকা, অরূপ লাবণ্য রাশি অমিয়া পরিছে ফসি, হাস্য পরিহাস সম্ভাষণে নরোত্তম দাস কয় নিত্য লীলা সুখময়, সেবা দিয়া রাধে হে গোবিন্দ রাখো শ্রীচরণে। এটা হচ্ছে নিত্য বিহার কৃষ্ণের, যেখানে যমুনা পরিবৃত হয়ে অষ্টসখী পরিবৃত হয়ে কৃষ্ণ সেখানে লীলা করছে, নিত্য লীলা। আর এই যে বৃন্দাবন দেখছো, এই বৃন্দাবন কেমন? বলে এই বৃন্দাবন হচ্ছে কৃষ্ণ যখন আসে তখন বৃন্দাবনেরও প্রকট হয়, গোবর্ধনেরও প্রকট হয়, আর এখানে লীলাও হয়। এইভাবে লীলা হচ্ছে। বৃন্দাবনে আসলেন ব্রহ্মা, দেখি তো উনি কেমন লীলা করছে। এসে দেখলেন গরু চড়াচ্ছে। ওমা, গরু চড়া তো গোয়ালার রাখালের কাজ, কৃষ্ণ কেন গরু চড়াবে? কিছুক্ষণ পরে আরো অবাক হয়ে গেলেন, আড়াল থেকে ব্রহ্মা দেখছে আর ওই হরিনাম জপ করছে। ব্রহ্মা সবসময় হরির নাম জপ করে। ব্রহ্মা কিন্তু প্রথম বৈষ্ণব, প্রথম ভগবানের ভক্ত, প্রথম জন্ম ব্রহ্মারই তো, তাই ব্রহ্মাই প্রথম বৈষ্ণব আমাদের এই জগতে। হরিনাম জপ করছে। দেখলেন কৃষ্ণ কি করে, কিছুক্ষণ পরে ওই সখাগণ বনের ভেতর থেকে অনেকগুলো ফল নিয়ে আসলো। কিরে এত দেরি করে আসলি? হ্যাঁ, তোর জন্য ফল আনতে গেছিলাম কানাই। শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল বটু, 24টা বন্ধু কৃষ্ণের। 24টা বন্ধু নিয়ে কৃষ্ণ বৃন্দাবনে খেলা করছেন, 24 জন বন্ধু নিয়ে। তো এই 24 জন বন্ধু গেছিলেন বনে, আর কৃষ্ণ বসে আছে গাছের তলে, বংশীবটের তলায়। নিয়ে আসলেন হাতে করে ফল অনেক। কানাই তোর জন্য ফল এনেছি দে। কানাই ফল খাচ্ছে, কিন্তু যে ফলটাই খেতে নেয় তার মধ্যেই এঁঠো বা কামড় দেওয়া, উচ্ছিষ্ট করা। উচ্ছিষ্ট করা বস্তু কখনো ভগবত সেবায় লাগে না। আপনি যদি এঁঠো করে দেন, ওটা গোবিন্দ সেবায় লাগবে? কখনোই না। এঁঠো তো দূরের কথা, যদি কোনো অপবিত্র জিনিসের সঙ্গে স্পর্শ হয় সেটা আর গোবিন্দ সেবায় লাগবে না। আমাদের গুরুদেব বলতো, সবজি বানাতে বসে যদি কাটা বলে, বানানো আর আমানি না বলে যদি কাটা বলে, তাহলে ওইটাও গোবিন্দ সেবার অযোগ্য হয়ে গেল, আর ওটা দেওয়া যাবে না। বটির মধ্যে যদি পা দিয়ে বসে সবজি বানাতে, ওটা আর গোবিন্দ সেবায় লাগবে না। অনেক নিয়ম। আর নিয়ে এসছে বন্ধুরা এঁঠো ফল। কৃষ্ণ কি করলেন? কি সব ফল খাওয়া কেন, কামড় দাও কেন, কে খেলো? বনের পশুরা বলে না না, আমরাই খেয়ে দেখেছি। তো তোরা আমার আগে খেয়ে নিলি, এই ভালোবাসিস? যে যাকে ভালোবাসে তাকে আগে খাওয়ায়, তারপরে সে খায়। আপনারা যারা স্বামী সেবা করেন বাড়িতে, পতি সেবা, পতি পরমেশ্বর, আগে রান্নাবাড়ি করে, হ্যাঁ, তারপরে স্বামীর সামনে সাজিয়ে দিয়ে আসন করে দিয়ে স্বামী সেবা টেবা নিলে, তারপরে গৃহস্থ গৃহিণী যারা, পত্নী যারা, তারা সেবা। এখন কি করে জানি না, আমার জেঠিমারে দেখছি, আমার ঠাকুমারে দেখি না, কারণ ঠাকুমা আমাদের জন্মের আগেই দাদু হরিবল হয়ে গেছে। জেঠিকে দেখছি আমি বেশি করে থালার মধ্যে অন্ন বেড়ে দেয়, চূড়া করে, মানে উঁচু করে। জেঠু যতটা খেলো অর্ধেকটা খেলো খেলো, তারপরে ওটা উনি খাবে, প্রসাদ, স্বামীর প্রসাদ। এখনকার দিনে কি দেখি, এখনকার দিনে আগে রান্ধতে বাইরে নিজেই খাই নিল, স্বামী তো গেছে ডিউটিতে।
ও গিন্নি খেতে দাও, বলে এই যে হাড়ির মধ্যে আছে নিয়ে খাই নাও গা, আমি শুয়ে রয়েছি এখন কাজ নেই। না উনি কি করবে, বেলা 4টা বেজে গেছে, নিজে নিজে বাইরে টাইরে নিয়ে। এই দাদা বৌদির গল্প, আগে জ্যাঠা জেঠির গল্প ছিল, এখন দাদা বৌদির গল্প এরকম হয়ে গেছে। আজ আর পতি পরমেশ্বর নয়, পতিকে আর কেউ পরমেশ্বর বলে, কলিযুগ তো ঘোর কলিযুগ, যত দিন যাবে তত আরো কমতে থাকবে, তত উচ্ছৃঙ্খলতা বাড়তে থাকবে সমাজের মধ্যে, কলির প্রভাব এগুলো। তো যে যাকে ভালোবাসে বা যার যিনি ঈশ্বর তাকে আগে খাও। তো তোরা যদি আমাকে এতই ভালোবেসে থাকিস তাহলে এঁটো ফলগুলো নিজেরা আগে খেয়ে দেখলি তারপর নিয়ে আসলি। বলে হ্যাঁ, কারণ কি জানিস? কারণ হচ্ছে তোকে ভালোবাসি তাই। তো ভালোবাসলে কি কেউ আগে খায়? বলে আগে খেয়ে দেখতে হয়, কারণ এটা তো বৃন্দাবন, এটা তো কংসের রাজত্ব। কংস তোকে ধ্বংস করার জন্য সারাদিন চিন্তা করছে, জন্মের পরের থেকে কত বাধা বিপত্তি তোর উপরে আসলো, তাও আজও তুই ঠিকঠাক আছিস। ওই পরমেশ্বর প্রভুর কৃপা আজও ঠিকঠাক আছিস। তাই আমরা আগে খেয়ে দেখি কংস রাজা বীজ দিয়ে রেখেছে নাকি, যদি বীজ দিয়ে রাখে সে ফল তো তোকে দেওয়া যাবে না, মরলে আমরাই মরবো। যদি মরেই যাস তাহলে তোদের কি হবে? বলে অভয় কি, তুই বাঁচিয়ে দিবি, তুই তো বাঁচানোর বিদ্যা জানিস। ও আর শোন কানাই কেন খাই, যদি বিষ ফল খেয়ে তুই মরে যাস আমাদের কিন্তু বাঁচানোর ক্ষমতা নেই, আমরা তোকে বাঁচাতে পারবো না, তাই জন্য আমরা আগে বিষ ফল খেয়ে দেখি তারপরে তোকে খাবো। তোরা আমাকে এত ভালোবাসিস? বলে হ্যাঁ। তাহলে ওঠ, আমার পিঠে ওঠ। শ্রীদাম সুদামকে পিঠে নিয়ে কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে, ব্রহ্মা তো অবাক হয়ে গেল। হনুমান রাম লক্ষ্মণকে কাঁধে নিয়েছে, আমি রামলীলা দেখেছি এসে। কই রাম তো কখনো হনুমানকে কাঁধে নেয়নি, নিয়েছে? অন্য কাউকে নিয়েছে? কাউকে না। রাম মর্যাদা পুরুষ। তা ইনি যদি অনাদিরাদি হয়ে থাকে, রাম তো অংশ অবতার, এতে অংশ কলাপ অংশ কৃষ্ণেস্তৈব ভগবান স্বয়ং, কৃষ্ণেস্তৈব ভগবান স্বয়ং, ইনি তো স্বয়ং বলে ভগবান, স্বয়ং ভগবান হয়ে এই মানুষদের কাঁধে নিচ্ছে। সুদামা যখন কাঁধে উঠেছে, সুদামার দুটি পা কৃষ্ণ বুকের মধ্যে হাত দিয়ে জড়িয়ে ধরে আছে। আরে আমার পা গুলো ছাড়। সুদামা তোর পা গুলো কি শীতল রে, তোর চরণ খুব শীতল, শীতল চরণও জানি শরণও নই। ভক্তের চরণ শীতল হয়, বৈষ্ণবের চরণ শীতল হয়। নিতাইয়ের চরণ কেমন? পদকর্তা বললেন, কোটি চন্দ্র সুশীতল যে ছায়াতে জগৎ জোড়ায়।
নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল। বৈষ্ণবদের চরণ হয় শীতল, সেই জন্য তপ্ত জীব যারা ত্রিতাপ জ্বালায় জর্জরিত হচ্ছে, তারা সেই বৈষ্ণব চরণের সান্নিধ্যে গিয়ে চন্দ্রকিরণ লাভের আশায়, চন্দ্রিকা পাওয়ার আশায় সেই সঙ্গ করতে থাকে চরণের সঙ্গে। সুদামার চরণ বুকে জড়িয়ে ধরে কৃষ্ণ বলছে, আমার বুকটা তাপিত ছিল, তাপিত পরাণ আমার শীতল হল। ব্রহ্মা তো আরোই অবাক, এ কি ঘটনা? এই বলি ভগবান, ভগবান কখনো মানুষের পা জড়িয়ে ধরে? বুঝতে পারলেন না। আরো দেখবো ভালো করে, ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে হবে তুমি আদেও ভগবান কি। ভগবানের ছয়টা ঐশ্বর্য থাকে, একটাও তো কৃষ্ণের মধ্যে আমি দেখতে পাচ্ছি না। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রীয় জ্ঞান বৈরাগ্য চৈব সন্ন্যান ইতি ভবাঙ্গনা। এই যে ছয়টা ঐশ্বর্য আমি তো একটাও দেখতে পাচ্ছি না এর ভেতরে। আরেকটু দেখি পরীক্ষা করে। এবার গেলেন পিছু পিছু, যখন সন্ধ্যা হয়ে গেল তখন চলেছে এই কৃষ্ণ ওই গরুদের নিয়ে, গোয়ালাদের নিয়ে নিজ নিজ ঘরে। আগে যাচ্ছে বলরাম দাদা, কাঁধে তার লাঙল, শ্বেতকান্তি অনুপম আগে ধায় বলরাম। বলরাম চলেছে, তার মাঝখানে তারপরে শ্রীদাম সুদাম দাম বসুদাম সবাই যাচ্ছে। তারপরে যাচ্ছে কৃষ্ণের আর সখাদের লক্ষ লক্ষ ধেনু গরু। আর ওই গরুগুলো যাচ্ছে যখন সন্ধেবেলা, সন্ধ্যার আগে আগে গোধূলি লগ্ন যাকে বলে, ধুলা উঠছে, গরু যাচ্ছে, আর সমস্ত ধুলা কৃষ্ণের গায়ে পড়ছে। কৃষ্ণ লাস্টে বাঁশি বাজাতে বাজাতে পেছনে নাচতে নাচতে যাচ্ছে। কারণটা কি? কারণটা দাদার সম্মান আগে বড়, তাই দাদা আগে যাচ্ছে। আর সমস্ত ভক্তের, বন্ধুদের, সখাদের, গাভীগণের চরণ ধুলি নিতে নিতে ভগবান সবার লাস্টে যাচ্ছে। এই ধুলা কৃষ্ণ গ্রহণ করতে পারে। আরেকটা কারণ আছে, কারণ হচ্ছে রাধারানীর সঙ্গে যখন পথের মাঝখানে মিলন হবে, দেখা হবে, তখন যদি দাদা সঙ্গে থাকে তাহলে তো ওদিকে তাকানো যাবে না, তাহলে মধুর লীলা হবে না। কৃষ্ণ তো খুব চালাক না, চতুরের শিরোমণি, চতুর শিরোমণি কার কৃষ্ণ। এই জন্য উনি পেছনে পেছনে যাচ্ছে। আজকে দেখা হলো কেমন করে, শ্রীদাম সুদাম সঙ্গে যখন ফিরি যাও গোষ্ঠ রঙ্গে, তখন আমি দুয়ারে দাঁড়াই, মনে করি সঙ্গে যাই, গুরুজন ভয় পাই, আমি রইলাম তুয়া পানেছে। রাধারানী বলছে, যদি অগুর চন্দন হইতাম, তুয়া অঙ্গে মাখা রইতাম, ঘামিয়া পড়িতাম তুয়া পান। কি মোর মনেরও স্বাদ, যেন বামন হইয়া চাঁদে হাত, বিধি কি পুরাইবে এই আশা।
রাধারানী বলছে, যদি আমি রাধা না হয়ে আজ অগুরু হতাম, চন্দন হতাম, মা যশোদা আমায় ওই অগুরু চন্দনে কর্পূরে মিশ্রণ করে কৃষ্ণ সর্বঙ্গে লাগিয়ে দিত, আর আমি কৃষ্ণ অঙ্গে মাখা লইতাম। যখন ওই গরমে কৃষ্ণ গরুর পেছনে দৌড়াদৌড়ি করত, আর তখন কৃষ্ণ অঙ্গের ঘামের সঙ্গে চুইয়ে চুইয়ে কৃষ্ণ চরণে পড়তাম। আমার আজ গোবিন্দ চরণ লাভ হয়ে যেত। নিতাই গৌর হরি। কিন্তু বিধি কি পুরাইবে এই আশা? আমি যদি আবার আসি তাহলে যেন বিধাতা আমায় অগুর চন্দন করে বানায়, তোমার চরণ সেবাই যেন লাগতে পারি গোবিন্দ। গোবিন্দ বলছে, এত তোমার মনের দুঃখ রাধে, চিন্তা করো না, মিলন হবে। রাধারানী রাজার মেয়ে তিনতলার উপরে দাঁড়িয়ে আছে। আপনারা দেখেছেন তো বাপের বাড়িটা পাহাড়ের উপর কত উঁচুতে, দেখেছেন না? উপর থেকে আর কৃষ্ণ যাচ্ছে ওই নিচে পথ দিয়ে, দেখা হচ্ছে উপরে। রাধারানী বলছে, হে গোবিন্দ, এখন আমার ঘরে এসো। গোবিন্দ বলছে ইশারায়, এখন যেতে পারবো না। রাধারানী বলছে, শোনো গোবিন্দ, আমার কুঞ্জে চলো, আমার কুঞ্জের মাঝখানে অনেক সুন্দর একটা পালঙ্ক তোমার জন্য সাজিয়ে রেখেছি, তুমি গিয়ে বসবে। আমারও মন্দির মাঝে বিচিত্র এক পালঙ্ক আছে, আশেপাশে রসেরও বালিশ। সখীগণ রসের বালিশ, কত সখী আছে, তুমি তো ব্রজগোপিনী বিলাস করতে খুব ভালোবাসো, তা আমার কাছে আরো 8 জন গোপী আছে, তাদের রসের বালিশ নিয়ে তুমি বিচিত্র পালঙ্কে বসবে, আমি দাসী হয়ে তোমার সেবা করব। আর গোবিন্দ বলছে, এখন নয়, দাদা সামনে আছে না, এখন যাওয়া যাবে না। ওই উপরে উপরে মিলন হচ্ছে নয়নে নয়নে, তখন গোধূলি লগ্নে। এখন গোবিন্দ মাথায় হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছে এখন যায়। মাথায় হাত দিয়ে কি ইশারা করে? মাথায় থাকে কেশ। আজ নিকুঞ্জ বিলাসে কেশর কুঞ্জে তুমি থেকো রাধে, কেশর কুঞ্জ সাজিয়ে তোমার সঙ্গে আমার বিলাস হবে। তুমি যেমন যেমন বললে তেমন তেমন সাজিয়ে দেবে। এই বলে গোবিন্দ চলে যাচ্ছে। ব্রহ্মা সব লক্ষ্য করছে। গেলেন সন্ধেবেলা, তখন কেবল অন্ধকার হয়েছে। মা যশোদা প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে গোপাল আর ওই বলরামকে বরণ করার জন্য। রোহিণী যশোদা বরণ করে সর্বাঙ্গে তাপ দিয়ে, তাপ দেয় বোঝেন তো, আপনারাও দেন জামাই বরণের সময়, দেন না? তারপর কেউ মরলে পরে মরা পুড়াইতে গেলে নিয়ে এসে তাপ দেয়। কেন? তার কারণটা হচ্ছে অপদেবতার দৃষ্টি বনে বাজারে শ্মশানে যদি লেগে থাকে, সেই অগ্নি দেবতার কৃপায় তা দূরে যায়। সবকিছুর একটা নিয়ম আছে।
মা যশোদা প্রদীপ জ্বালিয়ে গোপালের আরতি করে সেই সর্ব অঙ্গে তার তাপ দিয়ে অগ্নি দেবতার গোপালকে শুদ্ধিকরণ সংস্কার করে অগ্নি নিয়ে গেলেন কোলে করে। বারান্দায় বসিয়ে সুন্দর নবনী মাখন রোহিণী আর যশোদা দুই পুত্রকে তাদের খাওয়ালো। খাইয়ে ঘরে নিয়ে গেছে শোয়াতে। সন্ধে লেগে গেছে, রাত হয়ে যাচ্ছে। গোপাল তো খুব দুষ্টু, ঘুমায় না, ঘুমানো তার একেবারেই চোখে তার নিদ্রা নেই। মা যশোদা বুকের স্তন পান করাতে করাতে গোপালকে ঘুম পাড়াচ্ছে। গোপাল আমার ঘুমারে জাদুমণি। গোপাল শুধু উসপিস উসপিস করছে আর মনে মনে চিন্তা করছে বেশি দেরি হয়ে গেলে আবার রাধারানী বিরক্ত হবে। আমি তো বলে আসলাম যে কুঞ্জ সাজিয়ে রাখো, আমি আসছি, কিন্তু মা যশোদা তো আজ আমায় ছাড়ছে। এই জন্য গোপাল উসপিস উসপিস করছে। মা যশোদা বকা দিচ্ছে, কি এতক্ষণ ধরে এখনো ঘুম ধরে না তো? কানটা মুলে দিচ্ছে। এখন মাকেই বা বলি কি করে ঘটনাটা আসলে কি হয়েছে আজকে। আজকে বলরাম দাদা এত কাছে ছিল জন্য ওখানে তো আর ঠিকঠাক কথাও বলা যায়নি। আমাকে তো এখন তাড়াতাড়ি যেতে হবে তাদের কাছে, নইলেই তো এক বিপদ ওখানে ঘটে যাবে। ভয়ও পাচ্ছে গোপাল। দেখুন, ভগবান হয়ে ভক্তকে ভয় পাচ্ছে, ব্রহ্মা অবাক হচ্ছে। সামান্য এক গোয়ালিনীকে দেখে, সামান্য এক গোয়ালিনী দেখে আজ ভগবান ভয় পাচ্ছে, তাহলে কেমন ভগবান? কানমোলা দিলেন, ঘুমা তাড়াতাড়ি। গোপাল ঘুমায় না, ঘুমায় না। অনেকক্ষণ ধরে চুপ করে আছে, মনে মনে চিন্তা করছে। মা যশোদা ভাবলেন এদিকে নন্দ রাজা ডাকছে, কি যশোদে এসো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, অনেক রাত্রি হচ্ছে। এখনকার মতন তো আর এই বৈদ্যুতিক ইলেকট্রিক ব্যবস্থা ছিল না, সন্ধ্যা লাগলেই অন্ধকার, অনেক রাত্রি হয়ে যেত সন্ধ্যার পর পরে। এখনো গ্রামের দিকে যাবে, এখানে 10টা 11টা সন্ধ্যা, আর ওখানে দেখবেন মাঝরাত্রি হয়ে গেছে। ওরকমই অবস্থা তখনকার দিনে। মা এদিকে নন্দরাজা যশোদাকে ডাকছে, যশোদা যেতেও পারছে না, গোপাল ঘুমাচ্ছে না, দুষ্টু ছেলে। এই গোপাল ঘুমিয়েছিস? গোপাল চিন্তা করছে মা যে আজ কি বিরক্ত করছে, মুখ নেড়ে আওয়াজ করে, ঘুমিয়েছিস? হুম। মা যশোদা বলল, যদি ঘুমিয়েই পড়বি তাহলে আবার আওয়াজ করিস কেন? আবার গিয়ে কানটা মুলে দিয়ে লাঠি নিয়ে এসে পিঠের মধ্যে সপাং সুপং বাড়ি দিয়ে ঘ্যা করে গোপালকে দিয়ে দিল।